Hi guys, good morning, welcome to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সব ভালোই আছো, আমিও ভালো আছি। তো গাইস আজকে ফেরিতে গেলাম না, কারণ আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার যেদিন ফেরিতে যাই গ্রামে কাস্টমার থাকে, তো অনেক দেরি হয়ে যায়, নামাজ পড়তে যাওয়া হয় না, মানে হয় কিন্তু দেরি হয়ে যায়, মানে খুতবাতে কিছু শুনতে পাই না, লাস্টের বেলা যাই, শুধু নামাজটাই পড়া হয়। তো ভাবলাম আজকে শুক্রবার আছে, তো আজকে ফেরিতে যাব না, আজকে দোকানেই থাকবো। তার জন্যে দোকান খুলে দোকানেই বসে আছি, দেখতেই পাচ্ছ। আজকে বাড়িরই ব্লগ করব, কি কি করছি সব তোমাদেরকে দেখাবো। তো গাইস ভিডিওটা ফুল ওয়াচ করো, ভালো। তো গাইস অনেক দিন পরে এই পাখিগুলোকে আমি একসঙ্গে অনেকটা দেখতে পেলাম, তার জন্য তোমাদেরকে দেখে দিই। এই যে এই পাখিগুলো দেখো, অনেক দিন থেকে এইসব পাখি আর দেখতে পাওয়া যাচ্ছে না। তো এই যে আজকে অনেক দিন পর দেখতে পেলাম পাখিগুলো, এই যে উড়ে চলে গেল। তো গাইস এই যে আমাকে কেমন লাগছে একটু কমেন্টে বলিও। তো গাইস আজকে তোমাদেরকে দেখাবো সব এই যে নাইটি কুর্তি, নাইটি না এখানে সব কুর্তি টাঙা ছিল। তো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন দোকানটা মুছতে নিয়ে গেছি, কারণ আমি তো সকাল থেকে টাইমই পাই না, যখন ফেরিতে যাই প্রত্যেকদিন ফেরিতে যাই তো টাইম পাওয়া যায় না। সেই সকালে ফেরিতে যাই, আবার দুপুরে আসি, আর দুপুরে এসে খাস্তানা শরীর বুঝতে পারছো, আবার গোসল টোসল করে খাওয়া দাওয়া করে একটু হয়তো রেস্ট নিই, আবার বৈকালে দোকান খুলতে হয়। তো এইসব করার টাইমই পাওয়া যায় না। তো আজকে তো শুক্রবারের জন্যে ফেরিতে গেলাম না, বাড়িতেই আছি, তার জন্য ভাবলাম যে এইসব কাজগুলো আজকে সেরে নিই। তার জন্যে আমি দোকানটা একটু মুছতে লাগলাম, কারণ সাদা জিনিস তো একটুতেই অনেক নোংরা হয়ে যাচ্ছে, আর পরিষ্কার না রাখলে মানে দেখতে ভালো লাগছে না। তার জন্য আমি ভাবলাম এইসব কাজগুলো আজকে করে নিই, কদিন পর পরই মুছতে হয়, আমি পরিষ্কার রাখি দোকানটা, যাতে দেখতে ভালো লাগে। তো গাইস দেখতেই পাচ্ছ এই যে মেয়েদের মতো তো পারছি না, দেখো আস্তে আস্তে করছি, এই যে ভালো তো পারছি না, দেখো যেমন তেমন করে হোক করছি, এই যে কারণ দোকানে তো আমাকেই করতে হবে, তার জন্য দেখো এই যে আমি অতটা ঠিক পারছি না এটি, তবুও করার চেষ্টা করছি। এই যে তো গাইস তোমরা বলো যে কেমন হলো, পরিষ্কার করা হয়েছে কি হয়নি, ঠিক আছে অবশ্যই বলো। গাইস দেখতে পাচ্ছ গোসল করে আমি রেডি হয়ে গেছি, নামাজ পড়তে যাবো তার জন্য শুক্রবার। তো গাইস নামাজটা পড়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন খেতে বসে গেছি, এই যে ভাত তরকারি সব দেওয়াই আছে, আমি খেতে বসে গেছি। তো গাইস তোমরা কে কে খাওনি এসো খেতে চলে এসো আমার সাথে। গাইস খাওয়া দাওয়া করছিলাম, তো একটা কাস্টমার ফোন করলো আমাকে যে হিজাব পণ্যা নেবে বলে, তো আমাকে বাড়ি নিয়ে ডাকলো। ওই যে গাইস দেখতেই পাচ্ছ এগুলো সব হিজাব পণ্যা।
যাই হিজাবটা দিয়ে আসি। তো চলো গাইস, রাস্তায় দেখা হচ্ছে। তো গাইস ব্যাগে কিছুটা ওড়না নিলাম, সুতির ওড়না নিলাম, কিছুটা হিজাব ওড়না নিলাম, দিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। তো গাইস এই যে চলে যাচ্ছি, সামনে হচ্ছে এটা হচ্ছে সানুর মোড় পড়ছে। এই যে এখানে আমাদের মসজিদ আছে, এটা ডান পাশে, আর সামনে ওইটা হচ্ছে সানুর মোড়। এটা এই যে আমার একটা বন্ধু আসছে, টাটা করে দিচ্ছে, হাই দেখাচ্ছে। তো একটু কথা বলে এলাম। তো সেও দোকানে ছিল, সে দোকান থেকে বাড়ি গেল। তো গাইস এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সানুর মোড়। তো আর একটু এগিয়ে যেতে হবে, দিয়ে ডান দিকে ঘুরতে হবে। ওখানটা অনেক ছোট রাস্তা আছে, রাস্তা দিয়ে ঢুকতে হবে ডান দিকে। তো তোমাদেরকেও দেখাচ্ছি, রাস্তাটা অনেকই সুন্দর লাগে দেখতে, মানে গাছপালা আছে তো অনেক সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর লাগছে দেখতে। তো তোমাদেরকেও দেখাবো জায়গাটা। আর একটু আছে, এই যে সামনে দিয়ে ডান দিকে ঢুকতে হবে। তো গাইস দেখো ভিডিওতে না এই রাস্তাগুলো দেখতে অনেকই সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো গাইস এই যে চলে এসেছি, এখান দিয়ে আবার ডান সাইডে ঢুকতে হবে। গাইস তোমরা দেখতেই পাবা, এই যে এখান দিয়ে আমি ডান দিকে ঢুকে গেলাম। অনেক সরু রাস্তা, এই যে অনেক সরু রাস্তাটা, এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে গাছগুলো দেখতে কত সুন্দর লাগছে, দেখো জায়গাটা দেখতে না অনেকই সুন্দর লাগছে, আমাকে তো অনেক সুন্দর লাগছে গাইস, তোমাদেরকে কেমন লাগছে দেখো। একদম সেই সরু রাস্তা, অনেকই সুন্দর লাগছে দেখতে। দেখো ও বাম্পার ছিল, তার জন্য গাড়িটা হঠাৎ করে আস্তে করে দিয়েছি ব্রেক মেরে, হ্যাঁ মানে বাম্পারটা ফলো করতে পারিনি দূর থেকে। তো গাইস দেখো খুব সুন্দর লাগছে, দেখো দুই দিকে শুধু গাছ আর গাছ। এই যে গাইস এটাই বাড়ি চলে এসেছি, এখন ওড়না দেখাবো। তো গাইস ওড়না দেখিয়ে চলে এলাম। এই যে আসার পথে দেখো কুকুরটা রাস্তায় বসে আছে, হরেন মারছি হটছে না, আস্তে আস্তে মন মতো হচ্ছে, মানে ওঠার ইচ্ছা হয় না। তো গাইস এই যে রোডে আবার চলে এলাম, এখন চলে যাব সিধা বাড়ি। এই যে গাইস রোডে উঠে গেলাম। দেখো ভিডিওতে অনেকই সুন্দর লাগছে এই রাস্তাগুলো দেখতে, অনেক সুন্দর লাগছে।
গাইস দেখতে পাচ্ছ আমি চলে এসেছি এখন ছাদের উপরে, ওড়না দিয়ে চলে এলাম বাড়ি। তো গাইস ব্লগটা এখান থেকেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye.